আমার নাম সীমা। বাবা মা বলতো, তুই আমাদের মান সম্মান ধুলোয় মিশিয়ে দিয়েছিস। জানি না আমি কি এমন কাজ করেছি যার জন্য তাদের মান সম্মান নষ্ট হয়েছে। আমি একজন প্রতিবন্ধী মেয়ে। বাবা মা আমাকে বিষ দিয়েছিলেন। তাদের চোখে আমি মারা গিয়েছিলাম। তারা আমাকে মরা ভেবে বহু দূরে ফেলে আসেন। কিন্তু একজন মহৎ ব্যক্তি দেখতে পেয়ে আমার জীবন বাঁচান আর আমাকে তার বাড়িতে নিয়ে যান। কয়েক বছর পর আমি যখন পনেরো বছর বয়সী হলাম, তখন তিনি আমাকে বিয়ে করলেন। আমি তার সাথে সুখেই ছিলাম। কিন্তু একদিন আমাদের বাড়ির কাজের মেয়ে কাঁদতে কাঁদতে আমাকে বলল, ম্যাডাম, আমি আর এসব দেখতে পারছি না। তাকে জিজ্ঞেস করলে সে বলল, আপনি আপনার বিছানার তোষক সরালেই দেখতে পাবেন এবং নিজেই বুঝতে পারবেন যে স্যার আপনার প্রতি কেন এত সদয়। আমার স্বামী রাতে ঘুমিয়ে গেলে পরে বিছানা তোষক সরাতেই আমার মাথায় তো আকাশ ভেঙে পড়ল। মনে হলো আমার জীবন বেরিয়ে যাবে, কারণ তোষকের নিচে যা দেখলাম। ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই। আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমার বাবা একজন প্রাইভেট কোম্পানিতে চাকরি করতেন। মায়ের চাকরি করার খুব ইচ্ছে ছিল, কিন্তু মায়ের সৌন্দর্যের কারণে বাবা তাকে বাইরে গিয়ে চাকরি করতে দেননি। বাবার চেয়ে মা বেশি শিক্ষিত এবং মা বলতেন, তোর বাবা আমার সামর্থ্যকে হিংসে করে, তাই আমাকে চাকরি করতে দেয় না। তাদের দুজনের একে অপরের সাথে একদমই মিলত না। সবসময় ঝগড়া লেগেই থাকত। মা সারাক্ষণ দামি দামি জিনিস ব্যবহার করতে চাইতেন। দারিদ্র্যকে তিনি মোটেই মেনে নিতে পারতেন না। যদিও আমাদের বাড়িতে কোনো কিছুরই অভাব ছিল না, বাবা যা ইনকাম করতেন তাতে সংসার ভালোভাবেই চলে যেত। তারা দুজনেই আমার জন্য খুশি ছিলেন। কিন্তু যখন জানতে পারেন যে তাদের মেয়ে প্রতিবন্ধী, তখন তারা একে অপরকে দোষারোপ করতে শুরু করেন। মা তার বন্ধুদের বলতে লজ্জা পেতেন যে তার মেয়ে প্রতিবন্ধী, আর বাবা আমার দিকে ফিরেও তাকাতেন না। আমি সারাদিন কাজ থাকতাম, শুধুমাত্র আমার দাদি আমার যত্ন নিতেন এবং আমার কাছে সারাদিন বসে থাকতেন। এভাবে আমার বয়স বারো বছর হয়ে গেল। আমাকে কোথাও যেতে দেওয়া হতো না। আমি ছোট থেকেই বাবা মায়ের ঝগড়া মারামারি দেখে বড় হয়েছি। মায়ের মতো সৌন্দর্য আমি উত্তরাধিকার সূত্রে পেয়েছিলাম, কিন্তু এমন সৌন্দর্যে কী লাভ যেখানে আমার বাবা মা আমাকে ভালোবাসেন না। আল্লাহ আমাকে হাত উপুড় করে সুন্দর চেহারা দিয়েছেন, কিন্তু চলাফেরা করার মতো পা দেননি। মা বলতেন, জানি না কোনো অপরাধের শাস্তি হিসাবে এই প্রতিবন্ধী মেয়ে আমার কপালে জুটেছে। বাবা বলতেন যে মেয়ে নিজের পায়ে হাঁটতে পারে না, তাকে বিয়ে করবে কে, সারা জীবন আমাদের ঘাড়ে বোঝা হয়ে থাকবে। আমি চাইতাম বাবা মা আমাকে ভালোবাসুক, কিন্তু তারা আমার দিকে ফিরেও তাকাতেন না। তারা একে অপরের সাথে ঝগড়া মারামারি করতে থাকেন আর একে অপরের থেকে আলাদা হতে চাইতেন। মা বাবাকে বলেছিলেন, আমাকে ডিভোর্স দাও, আমি তোমার সাথে থাকতে চাই না। আর এর সবচেয়ে বড় কারণ ছিলাম আমি, তিনি আমাকে অনাথ আশ্রমে রাখতে চাইতেন, কিন্তু দাদির কারণে সেটা হতে পারেনি। হঠাৎ যখন দাদির শরীর খারাপ হতে শুরু করল, তখন কেউ আমার দিকে ফিরেও তাকাত না। আর তাদের চিকিৎসা যেমন তেমনভাবেই চলছিল। তার এই অসুস্থতার এক মাস পরে দাদি চিরকালের জন্য ভগবানের কাছে চলে গেলেন। আমি অনেক কেঁদেছিলাম আর ভগবানকে বলেছিলাম আমাকে তার কাছে ডেকে নিতে। দাদির মৃত্যুর কয়েকদিন পরেই মা বাবার ঝগড়া আরও বেড়ে গেল। মা তার সমস্ত রাগ আমাকে মেরে মেটাত। মা বাবার অনুপস্থিতিতে অন্য লোকের সাথে দেখা সাক্ষাৎ করত। মা আমাকে ধমকে বলেছিলেন আমি যেন এই ব্যাপারটা কাউকে কিছু না বলি। তারপর একদিন কোনো একটা বিষয় নিয়ে বাবা মায়ের মধ্যে প্রবল ঝগড়া শুরু হয়। তারপরে মা আমাকে নিজের হাতে খাওয়াতে শুরু করেন। আমি অবাক হয়ে ভাবলাম, মায়ের কি হলো যে তিনি আমাকে নিজের হাতে খাওয়াচ্ছেন? কিন্তু জানতাম না যে এই খাবারে বিষ মেশানো আছে। আমি অজ্ঞান হয়ে গেলে বাবা মা ভাবলেন আমি মরে গেছি। তারপর তারা আমাকে দূরে একটা রাস্তার পাশে ফেলে দিয়ে আসেন। তখন আমার বয়স পনেরো বছর। আমি শুনেছিলাম বাবা মায়েরা তাদের সন্তানের জন্য নিজের জীবন দিতে পারেন, সন্তানের জীবনে আসা প্রতিটা সমস্যা দূর করার চেষ্টা করেন। কিন্তু আমাকে বিষ দেওয়ার সময় আমার বাবা মায়ের হাত একটু কাঁপেনি। হয়তো তাদের ভিতরে মানবতা শেষ হয়ে গিয়েছিল। তারা একে অপরের থেকে আলাদা হতে চেয়েছিলেন, আর আমি তাদের মধ্যে বাধা হয়ে দাঁড়িয়েছিলাম। কিন্তু আমাকে মারার কি দরকার ছিল? তারা আমাকে কোনো অনাথ আশ্রমে ফেলে দিতে পারতেন। তারা ভেবেছিল হয়তো আমি মরে গেছি। কথায় বলে যে বাচ্চা এসে ভগবানের চেয়েও বড় একজন ভালো মানুষ সময় মতো আমার জীবন না বাঁচালে আমি সত্যিই মরেই যেতাম। আমি হাসপাতালের বিছানায় শুয়ে খুবই অবাক হয়েছিলাম যে আজকের যুগে কে এমন করে। যেখানে নিজের বাবা মা আমাকে মারতে চেয়েছিলেন, সেখানে তিনি আমার জন্য একজন দেবদূত হয়ে আমাকে বাঁচালেন। তিনি আমাকে আমার নাম, বাড়ি কোথায় এবং কে আমাকে বিষ দিয়েছে জিজ্ঞাসা করেছিলেন। লোকটি সুন্দর, সুদর্শন এবং বয়স বাইশ বছর হবে। সে আমাকে তার বাড়িতে নিয়ে আসেন। তার বাড়িটা খুব সুন্দর, তাকে আমার অনেক ধনী বলেই মনে হয়েছিল। আমি তাকে জিজ্ঞাসা করলাম যে তার বাড়িতে কেউ নেই কেন? তখন সে বলল যে এই পৃথিবীতে তারও কেউ নেই। লোকটি আমাকে বলল চাইলে আমি এখানে থাকতে পারি। প্রথমে আমি খুব দ্বিধায় পড়লাম যে আমি কিভাবে পরপুরুষের বাড়িতে থাকব, কিন্তু আমার কোনো উপায় নেই। আমি বললাম, আপনি যদি আমাকে কোনো কাজ দেন। তিনি হেসে বললেন, তুমি পৃথিবীতে কাজ করার জন্য আসোনি। আমার বাড়িতে কাজ করার জন্য অনেক কাজের লোক আছে। তিনি আমার খুব যত্ন নিতেন।
আমার সময় ভালোভাবে চলতে লাগল। আর আমার এখন উনিশ বছর। আমি ধীরে ধীরে তাকে মনে মনে পছন্দ করতে লাগলাম। সে আমার দেখাশোনা যত্ন যেভাবে করত তাতে আমার মনে তার জন্য ভালোবাসা বাড়তে থাকল, কিন্তু কখনো প্রকাশ করিনি, কারণ আমি জানতাম যে তার এবং আমার মধ্যে কোনো মিলই নেই। তারপর একদিন হঠাৎ সে নিজেই আমাকে তাকে বিয়ে করার কথা জিজ্ঞেস করল। আমি অবাক হয়ে গেলাম যে কেন সে আমার মতো একজনকে বিয়ে করতে চাইছে। সে আমাকে বলল যে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। আমিও তার কথা বিশ্বাস করেছিলাম, কারণ তার চোখে ভালোবাসার আভাস স্পষ্ট দেখা যাচ্ছিল। এরপর সে আমাকে শপিং করতে নিয়ে যায়। তারপর একদিন আমাকে বিয়ে করে। আমি ভাবছি এটা কোনো স্বপ্ন মনে হয়। আল্লাহ আমার ভাগ্যে এই সুখ লিখে রেখেছিলেন। আমি তার সাথে খুব খুশি। এই পৃথিবীতে আমি বাঁচার অবলম্বন পেয়েছি। আমি তার জন্য প্রতিদিন সেজেগুজে বসে থাকতাম। সে আমাকে বলেছিল তার একটা বড় বিজনেস আছে এবং সে খুব ধনী। আমাকে নিয়ে কোথাও যেতে কখনো লজ্জা বোধ করেনি। আমি তার সাথে প্রতিটা পার্টিতে যেতাম। তার বন্ধুরা সবাই অবাক হয়ে যেত যে এত হ্যান্ডসাম ছেলে একজন প্রতিবন্ধী মেয়েকে বিয়ে করেছে কিভাবে, আমি ও কম সুন্দরী না। কিন্তু বলা হয় সুখ ক্ষণস্থায়ী, কারো না কারো নজর লেগে যায়। আমি আল্লাহর কাছে প্রার্থনা করতাম আমার উপর যেন কারো নজর না লাগে। আমি আর কাজের মেয়ে সমীর একে অপরের সাথে সুখে ছিলাম। একদিন কাজের মেয়ে খাবার দিতে এসে বলল, ম্যাডাম, এসব অপরাধ আমি সহ্য করতে পারছি না। আমি বললাম, কোনো অপরাধের কথা বলছো তুমি? তখন সে বলল, ম্যাডাম, রাতের ঘুমানোর পরে আপনার নিজের বিছানার নিচটা অবশ্যই দেখবেন। আমি কারণ জিজ্ঞেস করতেই সে বলল, ম্যাডাম, আমি আপনাকে কিছুই বলতে পারবো না, না হলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। আপনি দেখলে সব বুঝতে পারবেন। শুধু আমাকে কিছু জিজ্ঞেস করবেন না, আমি আপনাকে কিছুই বলতে পারবো না, না হলে কাজ তো যাবেই। আর না জানি সাহেব আমার কি অবস্থা করবেন। আর আমার এই কথা প্লিজ সাহেবকে বলবেন না, তাহলে তিনি আমাকে বাড়ি থেকে বের করে দেবেন আর আমাকে না খেয়ে মরতে হবে। আমি অবাক হয়ে ভাবলাম, আমার স্বামীর এত নির্ভরযোগ্য দাসী কেন এ কথা বলছে? রাতে স্বামী ঘুমানোর অপেক্ষা করতে করতে ভাবতে লাগলাম, বিছানার নিচে কি এমন আছে যেটা আমি আজ পর্যন্ত জানতে পারিনি। সে ঘুমানোর পরে আমি বিছানার নিচে দেখতেই পায়ের নিচ থেকে মাটি সরে গেল, কারণ সেখানে হাতের তৈরি চারটি পুতুল পড়ে আছে, আর তাদের সবার পা ভাঙ্গা এবং গায়ে সূচ ফোটানো। সেগুলো সবই আমার মতো দেখতে। এসব দেখে খুব ভয় পেয়ে গেলাম। ভয় আমার শরীর কাঁপতে লাগল। আমি সবাইকে জিজ্ঞেস করতে চাইছিলাম, আমি সঙ্গীকে জিজ্ঞাসা করতে চাইছিলাম, কিন্তু সেই কাজের মেয়েটি ভীত মুখ মনে পড়ে গেল। তাকে কথা দিয়েছিলাম কাউকে কিছুই বলবো না। সে বলতো, ম্যাডাম, আপনি আমার শুভাকাঙ্ক্ষী, আপনি যদি কিছু বলেন তবে তিনি আপনার সাথে খারাপ ব্যবহার করা শুরু করবেন এবং আমাকে চাকরি থেকে বের করে দেবেন। আমি আমার ছোট ছোট বাচ্চাদের নিয়ে কিভাবে বাঁচব? পরের দিন সকালে আমি কাজের মেয়েকে জিজ্ঞাসা করলাম, বিছানার নিচে চারটি পুতুল ছিল, কিন্তু এখন সেখানে কিছুই নেই। তুমি আমাকে বলো এসবের মানে কি? আমার কাছ থেকে কিছু লুকিও না, আমি তোমার কথা কাউকে বলবো না। সে বলল, ম্যাডাম আপনি কি কিছুই বুঝতে পারছেন না? তিনি আপনার প্রতি এত দয়ালু কেন? আপনার আগে এখানে আরও অনেক মেয়ে সাহেবের সৌন্দর্যে মুগ্ধ হয়ে সাহেবকে বিয়ে করেছিলেন সেই মেয়েরা। সে কিছুক্ষণ চুপ থেকে বলল, ম্যাডাম আপনি খুবই নিষ্পাপ, আপনি সাহেবের থেকে দূরে থাকবেন। কাজের মেয়ের কথা শুনে নিজের কানকে বিশ্বাস করতে পারছি না। আমি তাকে বললাম, আগে বলো পুতুল দিয়ে কি হয়? সে বলল, ম্যাডাম আমি নিজে দেখেছি, আগের ম্যাডামদের বিছানার নিচে সাহেব পুতুল রাখতেন, আর কিছুদিন পরেই সেই ম্যাডামরা মারা যেতেন। সাহেব আমাদের বলেছিলেন কাউকে কিছু না বলতে। কাজের মেয়ের কথা শুনে আমি অস্থির হয়ে পড়লাম। আমি তার কাছে পরামর্শ চাইলাম, আমাকে বলো এখন আমি কি করব? সে বলল, ম্যাডাম নিজের জীবন বাঁচাতে আপনার এখান থেকে পালিয়ে যাওয়া উচিত। ভিডিওর মাঝখানে একটি কথা বলতে চাই, যারা আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ম্যাডাম কাছে একটি এনজিও আছে যেখানে নিঃস্ব মেয়েদের রাখা হয়, আপনি সেখানে চলে যান, সেখানে গেলে আপনি বেঁচে যাবেন। এবং কাজের মেয়ের কথা শুনে আমি খুব ভয় পেয়েছিলাম, কিন্তু আমার মন কিছুতেই মানতে চাইছিল না। সে আমার এত যত্ন নেয় এবং আমার চিকিৎসা নিয়ে এত চিন্তিত। সে বলতো, আমি ডাক্তারদের সাথে কথা বলেছি এবং ডাক্তার আমাকে আশা দিয়েছে যে তুমি তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে এবং নিজের পায়ে দাঁড়াতে পারবে। যে আমাকে এত ভালোবাসে সে কিভাবে আমার জীবন নিয়ে নেবে? আমি কিছু বুঝতে পারছি না, কাকে বিশ্বাস করব আর কাকে নয়। অন্য একজন কাজের মেয়েকে নিয়ে এলে সে ও একই কথা বলল। এখন দ্বিতীয় কাজের মেয়ের মুখে একই কথা শুনে আমি সত্যিই ভয় পেয়ে যাই। সেই চাকরানি আমার খুব সাহায্য করেছিল। সে ট্যাক্সি ডেকে আমাকে ট্যাক্সিতে বসিয়ে ড্রাইভারকে বলল ম্যাডামকে এনজিও গেটে নামিয়ে দিয়ে ও গাড়িতে করে ড্রাইভার আমাকে এনজিও গেটে নামিয়ে দেন। আমি হুইল চেয়ারে বসেছিলাম। কিছুক্ষণ পরে আমার মা আমাকে দেখে গাড়ি থামিয়ে আমার কাছে এলেন। আমাকে জীবিত দেখে তিনি কাঁদতে লাগলেন। মাকে দেখে আমি ভয় পেয়ে গেলাম, ভাবলাম আবার হয়তো বাড়িতে নিয়ে গিয়ে আমাকে বিষ খাওয়াবেন আর আমি পালাতে পারব না। আমার চোখে ভয় দেখিয়ে তিনি লজ্জিত হয়ে আমাকে বললেন, মা আমাকে ক্ষমা করে দে, আমি তোর সাথে খুব অন্যায় করেছি। আমি ভেবেছিলাম তুই মরে গেছিস। তিনি আমার দিকে এগিয়ে এলে আমি রেগে গিয়ে বললাম, খবরদার, তুমি যদি আমার কাছে আসার চেষ্টা করো তবে আমি তোমাকে ক্ষমা করব না। তিনি আমার পায়ের কাছে পড়ে বললেন, সেদিন তোকে মেরে ফেলার সিদ্ধান্ত আমার না, তোর বাবার ছিল। আমি সেই সময় খুব অসহায় ছিলাম।
কিন্তু এখন তুই আমার সাথে থাকবি। কিছুদিন আগে তোর বাবার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে। আমি বললাম, কিভাবে বিশ্বাস করব যে তুমি বাড়ি নিয়ে গিয়ে আমাকে মেরে ফেলবেন না, আমার সাথে খারাপ ব্যবহার করবে না? আমার মা কাঁদতে কাঁদতে বললেন, মা আমাকে বিশ্বাস করো, আমাকে একটা সুযোগ দিন। তার কথা শুনে আমার মন গলে গেল। তাই আমিও তাকে জড়িয়ে ধরে অনেক চোখের জল ফেললাম। তিনি আমাকে তার বাড়িতে নিয়ে এলে আমি জিজ্ঞাসা করলাম, বাবা আর তোমার ডিভোর্স কেন হয়েছে? মা বললেন, তোর বাবা আমার সাথে থাকতে চায় না। সে হুমকি দিয়েছিলেন যে যদি আমি তোর সাথে এই কাজের সমর্থন না করি তাহলে আমাদের দুজনকেই মেরে ফেলবে। আমি ভয়ে তার সঙ্গ দিয়েছিলাম, কিন্তু আমার এত দুর্বল হওয়া উচিত হয়নি। তারপর একদিন তোর বাবা আবার বিয়ে করলেন, তো আমি তোর মামার বাড়িতে গিয়েছিলাম, কিন্তু তারা আমাকেই তাদের বাড়িতে জায়গা দেননি। সবাই বলেছিল, একজন পুরুষ তখনই দ্বিতীয়বার বিয়ে করে যখন সে তার প্রথম বউয়ের সাথে খুশি হয় না। তুই তো স্বামীকে খুশি রাখতে পারিসনি, সেই জন্যই সে দ্বিতীয় বিয়ে করেছে। এতে দোষ তো তোর। আর তোর বাবা বলতো, নতুন বউয়ের সাথে আমি তোমাকেও রাখতে রাজি আছি, কিন্তু আমি তার সাথে থাকতে চাইনি। সারা রাত কাঁদতে থাকলাম যে আমি সেই মা যে নিজের মেয়েকে বিষ খাইয়েছি। এক মুহূর্তের জন্য শান্তি পাচ্ছিলাম না, তো নিষ্পাপ মুখটা প্রতি মুহূর্তে আমার চোখের সামনে ভেসে উঠত। প্রথমে আমি তোর বাবার সাথে থাকতে চাইতাম না, কারণ আমি ধন সম্পদের পিছনে পড়েছিলাম। তোর বাবার এক বন্ধুকে আমি পছন্দ করতাম। ডিভোর্সের পর সে আমাকে বিয়ে করতে চাইল না। আমি বুঝতে পেরেছি যে কোনো পুরুষই ভরসার যোগ্য না। এরপরে চাকরি খুঁজতে খুঁজতে একটা চাকরি পেলাম। এখন আমি বুঝতে পেরেছি যে সারা জীবন আমি কি পাপ করেছি, তোর সাথেও খারাপ করেছি। যদিও তুই আমার সন্তান, আল্লাহ আমাকে সন্তানের সুখ দিয়েছিলেন, কিন্তু সেই সুখ আমি উপভোগ করতে পারিনি। মা আমাকে ক্ষমা করে দে। আমি তাকে আর কষ্ট দিতে পারলাম না, তাই আমাকে ক্ষমা করে দিলাম। মা খুশি হয়ে বললেন, এখন আমি তোকে ছেড়ে কখনো যাবে না। এতদিন কোথায় ছিলি মা? আমি বললাম, যখন তোমরা আমাকে মেরে ফেলে দিয়েছিলে তখন একজন লোক আমাকে তার বাড়িতে নিয়ে চিকিৎসা করিয়ে তারপর আমাকে বিয়ে করে। কিন্তু পরে জানতে পেরেছি যে সে ভালো লোক নয়। সেখানে কাজের মেয়ে আমাকে বলেছে যে সে এর আগে অনেক বিয়ে করেছে এবং সে তার স্ত্রীর মতো পুতুল বিছানার নিচে রাখে এবং কয়েকদিনের মধ্যেই তার স্ত্রী মারা যায়। এই সত্যটি জানতে পেরে আমি সেখান থেকে পালিয়ে যাই। কাঁদতে কাঁদতে মাকে সব খুলে বললাম। মা কাঁদতে কাঁদতে বললেন, আমার জন্যই এসব হয়েছে, আমি ভালো মা নয়, তাই তোকে এত কষ্ট পেতে হয়েছে, আমাকে ক্ষমা করে দে। আমি বললাম, মা, এটা তোমার কোনো দোষ নেই।
তখন মা বলেন, সমস্ত দোষ আমার, ওই ঠিক মতো যত্ন নেয়নি, শুধু তোকে মেরেছি, ঠিক মতো খেতেও দেয়নি, তুই ভয়ে কাঁদতে, কিন্তু আমার দয়া হয়নি। কিন্তু এখন আমি তোকে কোনো অভিযোগ করার সুযোগ দেবেন না। নিজেকে একজন ভালো মা হিসেবে প্রমাণ করব। আমি মায়ের সাথে থাকতে শুরু করলাম। আমার মা এই বয়সেও খুব সুন্দরী ছিলেন। কোনো দিক দিয়ে একজন বিবাহিত মেয়ের মা মনে হতো না যে কেউ ধোঁকা খেতে পারেন। তার বয়স এবং চালচলনে তাকে আমার দিদি মনে হতো। এখনও অনেক পুরুষ তার প্রতি আকৃষ্ট হন। মা আমাকে বলেছিলেন যে তিনি যে কোম্পানিতে চাকরি করেন সে কোম্পানির তরফ থেকে গাড়িতে তাকে গিয়েছে। তিনি ভালো পোস্টে কাজ করেন। তিনি আমাকে বলেছেন যে শীঘ্রই আমার স্বামীর কাছ থেকে আমাকে তালাক পাইয়ে দেবেন। আরও বলেছেন তো চিন্তা করার দরকার নেই, এখন তো একা না, তোর সাথে তোর মা ও আছে। আমি খুশি হয়েছি যে আমি একা না। কোথাও না কোথাও সমীর ছেড়ে যাওয়ার দুঃখ আমার মনে অবশ্যই ছিল। সমীর স্মৃতি আমাকে কষ্ট দিত, কিন্তু যখন থেকে তার আসল রূপ জানতে পেরেছি, আমি মনে মনে ভয় পেতাম যে সে আমার সাথে কি করত। মা অফিস থেকে ফিরে আমার সাথে অনেক গল্প বলতেন। আমাকে বলতেন যে আমার সমস্ত পুরনো বন্ধুদের ছেড়ে দিয়েছি, তারা সবাই আমাকে অপমান করত, তারাই আমার মন বিষে ভরিয়ে দিয়েছিল। আমি তাকে বলেছিলাম যে মানুষ ভুল থেকে শিক্ষা নেয়। মা আমার সামনে ডিভোর্স পেপার রেখে বললেন, আমি সব কাগজপত্র তৈরি করে নিয়েছি, তুই সই করে দিয়ে। জানি না কেন ডিভোর্সের কাগজপত্র দেখে আমার বুকের ধুকপুক বেড়ে গিয়েছিল। আমি মায়ের কাছ থেকে কাগজপত্র নিয়ে বললাম, ভেবে চিন্তে সই করে দেব। আমি প্রতিদিন ডিভোর্সের পর দেখি, কিন্তু সই করার শক্তি পাই না। মা আমাকে প্রতিদিন ডিভোর্স পেপারে সই করতে বলেন, যাতে সময় পেপারে সই করতে পারে। এক মাস হয়ে গেছে আমি এখানে আছি। একদিন রাতে জল তেষ্টায় জেগে উঠলাম। যদিও আমার ঘরে জল ডাকতেন, কিন্তু আজ হয়তো তিনি ভুলে গেছেন। আমি হুইল চেয়ারে বসে রান্নাঘরে যাওয়ার সময় মায়ের ঘর থেকে কথা বলার শব্দ পেলাম। আমি অবাক হয়ে ভাবলাম, দেখি তো রাতে এই সময় তিনি কার সাথে কথা বলছেন। মা তো বলেছিলেন তিনি সবার সাথে সম্পর্ক শেষ করে দিয়েছেন। আমি মনোযোগ দিয়ে শুনে বুঝতে পারলাম একজন পুরুষের গলা। ওই লোকটা বলেছিলেন, তোমার মেয়েকে যত তাড়াতাড়ি সম্ভব ডিভোর্স দেওয়া উচিত, না হলে তোমাকে চাকরি থেকে তাড়িয়ে দেব। হয়তো তিনি আমার মায়ের বস, কিন্তু তিনি এত রাতে আমার মায়ের রুমে কেন? তিনি আবার বলতে লাগলেন, তুমি যদি আমাকে বিয়ে করতে চাও তবে তোমাকে আমার কাজ করতেই হবে। তোমার কাছ থেকে যদি গাড়ি বাড়ি ফিরিয়ে নিই তাহলে তুমি আবার পথে বসবে। তুমি এখনও তোমার মেয়েকে নিয়ে ডিভোর্স দিতে পারোনি। আমি এত কিছু করছি, কাজের মেয়েকে টাকা খাইয়ে তোমার মেয়েকে বাড়ি থেকে বের করে দিয়েছি, তার মনে সন্দেহ ঢুকিয়ে দিয়েছি, পুতুল বানিয়ে বিছানার নিচে রেখেছি, আর তুমি এখনও ডিভোর্স পেপারে সই করাতে পারেনি। এই প্রতিবন্ধী মেয়ে যেন আমার ছেলের জীবনে না থাকে।
আমি অবাক হলাম যে এরা তো আমারই কথা বলছে। নিশ্চয়ই লোকটা আমার স্বামী রাজীবের বাবা। আমার মা বললেন, তুমি যা বলবে তাই হবে, তুমি অভিযোগ করার সুযোগ পাবে না। আমি মেয়ে মনে জায়গা করে নিয়েছি, আর ওর মনে জায়গা করতে এতটা সময় লেগেছে। ও খুব সরল, আমি ওকে দিয়ে ডিভোর্স পেপারে সই করিয়ে নেব। এখন আমি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছি। কাজের মেয়ের উপর আমার রাগ হচ্ছিল। আমি আমার স্বামীকে অবিশ্বাস করেছি যে আমাকে এত ভালোবাসে, আমি তাকে এত সহজে ছেড়ে চলে এসেছি। যে মা তার নিজের মেয়েকে বিষ খাওয়াতে পারে, সে হঠাৎ এত ভালো কিভাবে হতে পারে? এটা একটা পরিকল্পিত চক্রান্ত, চাকরানি ও এতে জড়িত, আর সে নিজেই পুতুল আমার বিছানার নিচে রেখে এই গল্পটি তৈরি করেছিল। আমার নিজের ভুলের জন্য অনুশোচনা হচ্ছিল। আমাকে এখান থেকে চলে যেতে হবে। আমি চুপচাপ গিয়ে আবার শুয়ে পড়লাম। আমি মাকে বুঝতে দেয়নি যে আমি তাদের সত্যটা জেনে গেছি। পরের দিন বা অফিসে বেরিয়ে গেলে তার কাজের মেয়েটি আমার কাছে আসে। সে সবসময় আমার সাথে থাকত। আগে জানতাম না যে সে আমার উপর নজর রাখে, কিন্তু যখন মায়ের সত্যিটা জানতে পারি তখন আমি এটাও জানতে পারি। আমি তাকে আমাকে সাহায্য করতে বললাম, তুমি যতটা চাও আমি তোমাকে দেব, তুমি আমাকে আমার স্বামীর বাড়িতে নিয়ে চলো। আমার মা একদমই ভালো না, সে একটা নিষ্ঠুর মানুষ, শুধু আমার সামনে ভালো হওয়ার ভান করে। সে আমাকে ডিভোর্স দেওয়াতে চায়, আমার সংসার নষ্ট করতে চায়। আমার সংসার নষ্ট করার পরে একজন বড়লোককে বিয়ে করে আমাকে ছেড়ে চলে যাবে। তুমি আমাকে সাহায্য করো, আল্লাহ তোমাকে এই পুণ্যের ফল অবশ্যই দেবেন। কাজের মেয়েটি সম্ভবত আমার প্রতি করুণা হয়েছিল এবং তার টাকারও প্রয়োজন ছিল, সে তাই রাজি হয়ে গেল। আমি সঙ্গে সঙ্গে আমার হাতে পড়াশোনার চুড়িটা তাকে দিয়ে বললাম, এরপরেও তুমি যত টাকা চাইবে আমি তোমাকে দিব, শুধু আমাকে আমার স্বামীর বাড়িতে নিয়ে চলো। সে খুশি হয়ে আমাকে অটোতে বসিয়ে সোজা রাজীবের কাছে নিয়ে এলো। রাজীব আমার দুঃখে অর্ধেক হয়ে গিয়েছিল। আমাকে থেকে অবাক হয়ে বলল, তুমি না বলে কোথায় চলে গিয়েছিলে? আমি তোমাকে কোথায় না খুঁজেছি। আমার কোনো অপরাধে তুমি আমাকে ছেড়ে চলে গেছিলে। আমি বললাম, আমাকে ক্ষমা করে দাও। তোমার কাজের মেয়ে আমাকে বলেছিল যে তুমি মেয়েদেরকে ইউজ করো, তারপর তাদের মেরে ফেলল। সে আমাকে আমার মতো দেখতে পুতুল দেখিয়েছিল, যা সে আমার বিছানার নিচে রেখেছিল। আমি রাজীবকে পুরো ঘটনা বলি। যখন কাজের মেয়েটিকে খুঁজলাম তাকে বাড়িতে কোথাও পাওয়া গেল না। রাজীব কিছুই জানত না। আমি যখন এখান থেকে চলে গেছিলাম তখনই কাজের মেয়েটি রাজীবকে বলেছিল যে আমি আমার বাবা মায়ের কাছে ফিরে গিয়েছি।
আর কোনোদিনও ফিরে আসব না। আমি বললাম যে আমাকে ক্ষমা করে দাও। আমি ভয় পেয়েছিলাম। আমি তোমাকে বিশ্বাস না করে একজন বাজে লোককে বিশ্বাস করেছি, যে মেয়েটির বাবা মা তাকে ফেলে দিয়েছে, নিজের উদ্দেশ্যকে দূরে সরিয়ে দিয়েছে, সে এমনই হয়, কাউকে বিশ্বাস করতে পারে না। আমি আরও বললাম, আমার মা আর তোমার বাবা একসাথে মিলে আমাদের আলাদা করার চক্রান্ত করেছেন। তোমার বাবা আমার মতো প্রতিবন্ধী মেয়েকে তার পুত্রবধূ হিসেবে মেনে নিতে চান না। তিনি এমন পুত্রবধূ চান যে তোমার সাথে পায়ে পা মিলিয়ে চলতে পারবে। আমার মাকেও বিয়ে করতে চায়, তবে এই শর্তে যে প্রথমে সে আমাদের ডিভোর্স দেওয়া হবে। পুরো সত্যিটা জেনে রাজীব অবাক হয়ে বলল, আমি আমার বাবাকে প্রথম থেকেই পছন্দ করি না, তাই আমি তার থেকে দূরে থাকি। তার বাজে চরিত্র দেখে কষ্ট পায়। সে প্রতিটি সুন্দরী মেয়েকে বিয়ের স্বপ্ন দেখায় এবং অর্থের প্রভাবে তার সাথে নষ্টামি করে। যখন তার উদ্দেশ্য পূরণ হয় তখন সে সেই মহিলাকে ছেড়ে দেয়। রাজীবের কথার অর্থ আমি বুঝে গেছি, সে আমার মাকে তার নিজের কাজে ব্যবহার করছে, আর তাকে বিয়ে করবে না। রাজীব বলল, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না, কাজের মেয়েকে ঘর থেকে তাড়িয়ে দেব। এই বলে সে আমাকে জড়িয়ে ধরে। সে আমাকে খুব ভালোবাসত। টাকার লোভে যারা সংসার ধ্বংস করে তাদের কখনো বিশ্বাস করবে না। আমার মা ও সব জানতে পেরে এখানে এসেছেন। তার ভয় ছিল যে আমি যদি রাজীবের সাথে থাকতে শুরু করি তবে তার হাতে আসা সম্পদ তার হাত থেকে বেরিয়ে যাবে। আসলে তিনি কাউকে ভালোবাসেন না। মা আমাকে বলেন, আমার সাথে চল মা, আমি তো চিকিৎসা করাবো। এই লোকটি ভালো মানুষ না, এ তোকে মেরে ফেলবে, আমি তো এর কাছ থেকে ডিভোর্স পাইয়ে দেব। আমি মাকে বললাম, আমি তোমার আসল রূপ দেখে নিয়েছি, এখন আমি আমার স্বামীর সাথে থাকব। আমার বোঝা উচিত ছিল তুমি বিশ্বাসের যোগ্যই নও। তিনি বললেন, তুই এসব কি বলছিস? তুই আমাকে ক্ষমা করে দিয়েছিস। তখন আমি বললাম যে সেদিন তাতে তোমরা যা যা বলেছিলেন আমি সব শুনে নিয়েছি। এখন যদি তুমি আমার উপর জোর করার চেষ্টা করো, আমি তোমাকে পুলিশের হাতে তুলে দেব। পুলিশের নাম শোনার সাথে সাথে মা ভয় পেয়ে গেল। আমি বললাম, তুমি ক্ষমার অযোগ্য না। তারপর আমি মায়ের প্রতি কোনো মমতা না দেখিয়ে আমাকে বিষ খাইয়ে হত্যার চেষ্টার অপরাধে তাকে পুলিশের হাতে তুলে দিয়েছিলাম। পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়েছে। আমি কাজ করতাম না, কিন্তু আমি জানতাম যে তিনি জীবনে কখনো আমাকে শান্তিতে থাকতে দেবেন না। কিন্তু উপরওয়ালাকে ধন্যবাদ যে সবকিছু ঠিক হয়ে গেছে। সবাই আমাকে বলেছে যে আমি তোমাকে অনেক খুঁজেছিলাম, কিন্তু তোমাকে কোথাও পাইনি। আমি আশা করি তুমি আমাকে বিশ্বাস করেছ। তোমার মা এবং আমার বাবা দুজনেই খারাপ লোক। আমি আমার স্বামীর কাছে ক্ষমা চেয়েছি যে আমি তাকে বিশ্বাস করিনি। এখন আমরা দুজনেই সুখে জীবন কাটাচ্ছি।
আমার স্বামীর সাথে আমার চিকিৎসার জন্য আমি বিদেশে এসেছি। ডাক্তার আমাকে বলেছেন যে অপারেশন পরে আমি হাঁটতে পারব। অপারেশনের পর আমি ধীরে ধীরে সুস্থ হতে শুরু করি এবং নিজের পায়ে হাঁটতে শুরু করি। আমার স্বামী আমাকে খুব সাহায্য করেছে। এখন আমরা দুজনে অনেক সুখের সংসার করছি। প্রিয় বন্ধুরা, গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকলে যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।